বাংলাদেশে যত বাটন ফোন আছে এর ভিতরে সবচাইতে আম পাবলিকের বিশ্বস্ত button phone company Symphony, itel আর নগদে জিডিএল। তবে তারা তাদের মান হারাচ্ছে ডিসপ্লের কারণে বা অন্যান্য কারণে। যাই হোক, সেই সাবজেক্ট পরে। প্রথমে বলতে চাচ্ছি, এই তিন কোম্পানির কাছে আমরা আশা করি যে দু হাজার চব্বিশ সাল ইন্ডিয়াতে অ্যাভেলেবেল যে কোনো কোম্পানির ফোর জি ফোন অ্যাভেলেবেল মার্কেটে চলে, মানুষ ফোর জি ফোন ইউজ করে, মানুষ বাটন ফোনে হোয়াটসঅ্যাপে কথা বলে, ইমোতে কথা বলে। তাই তাদের কাছে আকুল আবেদন থাকবে যে আপনারা ফোর জি ফোন মার্কেটে আনুন, আপনার দাম একটু বেশি হলেও কিন্তু সমস্যা হবে না আশা করি। তবে ইউটিউব, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইমো এবং ওয়াইফাই কানেক্ট যেন করা যায়, এ সমস্ত সব এ টু জেড চালানো যায়। সাথে কিং ভয়েস অপশনটা অবশ্যই অ্যাড করবেন। এমন ফোন যদি আপনারা আনতে পারেন সেক্ষেত্রে বলতে পারি এতে অনেক দর্শক চাহিদা আছে, অনেক সেল করতে পারবেন এই ফোনগুলো। আজকে এমন একটা ফোন নিয়ে কথা বলবো যে ফোনটি উইনস্টার কোম্পানির একটা ফোন। এই ফোনটি উইনস্টারের একদম নতুন একটা ফোন। তবে যারা শুধু কথাবার্তা বলবেন তাদের জন্য এই ফোনটি একটা মাস্টারপিস ফোন হতে পারে। ফোনটি এমটিকে চিপসেটের থাকছে এবং এর মডেল থাকছে ডব্লিউ ওয়ান সেভেন। এই ফোনটির যে আপনার অ্যাভেলেবেল চারটা কালার ভেরিয়েন্টে মার্কেটে আপনি পেয়ে যাবেন। অবশ্য এই ফোনটির অফিসিয়াল প্রাইস মূল্য রাখা হয়েছে মাত্র বারোশো টাকা। এখন দেখার বিষয় যে বারোশো টাকার বিনিময়ে আপনি কি কি পাচ্ছেন। এখানে two point four inch display থাকছে, তিন হাজার মিলি এম্পিয়ারের ব্যাটারি থাকছে, তাছাড়া ক্যামেরা, প্রাইভেসি লক, বত্রিশ জিবি পর্যন্ত মেমোরি কার্ড ইউজ করতে পারবেন, ডুয়েল সিম, গেমস থাকবে, M P three, M P four, auto call record. আর টর্চের যে একটা ঝলক সেটা তো প্রথমেই দেখিয়েছি ভাই, টর্চের ঝলকটা ছিল সেই তিনটা টর্চ থাকছে একদম বড় বড়, যেটা দিয়ে রাতের অন্ধকারে খুব সুন্দরভাবে পথ চলতে পারবেন। অলরেডি আনবক্স করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন যে ফোনটি ব্ল্যাক কালার একটা ফোন। অবশ্য ফোনটি ক্রিস্টাল কিপ্যাডও থাকছে, কিন্তু সৌন্দর্যের জন্য ব্ল্যাক ছাড়া অন্য যে কালারগুলো আছে এগুলো কিন্তু আরও গর্জিয়াস লাগে। ফোনটির সাথে একটা ওয়ারেন্টি কার্ড থাকবে, থাকবে একটা চার্জার টাইপ বি পোর্টের, সাথে থাকবে তিন হাজার মিলি এম্পিয়ারের একটা বিশাল ব্যাটারি। গত কিছুদিন আগে উইনস্টার আর একটা ফোনে বলছিলাম যে এই ফোনের ব্যাটারি নিয়ে টেনশন নাই, কারণ আইটেল পঁচিশ বিআই একেবারে হুবহু এক। অবশ্য এটায় তিন হাজার আর আইটেলে পঁচিশশো। আইটেলে পঁচিশশো হলো এটার থেকে কোনো অংশে কম না, মোটামুটি সমপরিমাণই আমার মনে যা ধারণা। ফোনটি রেয়ার প্যানেলটা অলরেডি খুলে নিলাম, দেখতেই পাচ্ছেন এখানে পেন্টিং বডি করা হয়েছে, এ কারণে গ্লসি একটা ভাব নিচ্ছে, একদম ঝকমক করতেছিল আয়নার মতো। তবে এই সমস্ত ব্ল্যাক কালারটা কিন্তু ক্রাশ পরে অনেক, হাতের ফিঙ্গারটা সুন্দরভাবে লেগে যায়। ফোনটির নেটওয়ার্ক অ্যান্টেনা ফোনের ভিতরেই আমরা যে দেখতে পেলাম, এবং দুটো সিম, একটা ছোট একটা বড়, বত্রিশ জিবি পর্যন্ত এইচডি কার্ড ইউজ করার একটা স্লট থাকবে।
সম্পূর্ণ ফোনটি প্লাস্টিক বিল্টের এবং এই ফোনটি মোটামুটি ভাই নব্বই গ্রাম প্লাস ওয়েট। যেহেতু ব্যাটারির ব্যাকআপটা অনেক বেশি, এ কারণে ফোনটির ওয়েটটাও একটু বেশি হবে। তবে এই ফোনটিতে ব্যবহার করা হয়েছে ক্রিস্টাল কিপ্যাড, যেটা আমরা গ্লাস কিপ্যাড নামে চিনি। এই ফোনটা ব্ল্যাক কালার, এ কারণে কিপ্যাডটা ফুটেছে কম, কিন্তু অন্য অন্য যে কালারগুলো একদম স্পষ্ট ঝকঝকে ছিল যে কিপ্যাডগুলো। এই ফোনটিতে মোটামুটি অনেক হাই করা একটা ভাইব্রেশনও থাকবে। তাছাড়া অক্ষরের সাইজটা এত বড় উঠতেছিল যেটা আপনি বাসায় আব্বু আম্মু যারা একটু চোখে কম দেখে, মোট কথা তাদের জন্য কিন্তু একদম পারফেক্ট হবে, কারণ অক্ষরের সাইজটা কিন্তু অতিরিক্ত বড়। দেখতেই পাচ্ছেন যে মোটামুটি অনেক বড় ছিল অক্ষরটা, এটা কিন্তু আসলেই চমৎকার ছিল এই ফোনটির যে অপশনটা। তাছাড়া মোটামুটি ক্লিকিও ছিল। এই ধরনের কিপ্যাডগুলো মোটামুটি দু তিন বছর অনায়াসেই কিন্তু ব্যবহার করা যায়। তবে এই ফোনটির যে ডিসপ্লে, এখানে টু পয়েন্ট ফোর ইঞ্চ একটা ডিসপ্লে দেওয়া আছে। এই ডিসপ্লেটা মোটামুটি রোদের ভিতরে কিছুটা সমস্যায় পড়তে হবে, এছাড়া সব ঠিকঠাকই ছিল। এখানে ভাই মাত্র একশো কন্ট্যাক্ট ক্যাপাসিটি দেওয়া আছে এই ফোনটিতে। এটা ভাই না দিলেও ভালো হতো, যেটা বাস্তব কথা, এত দুর্বল ছিল এই ফোনটির। এছাড়া ফোনটির যে নাম্বার আপনি কপি করতে পারবেন, এই অপশনটা এই ফোনটিতে দেখলে দেখে কিন্তু মোটামুটি বেশ ভালোই লাগলো আমার কাছে। ফোনটির অ্যাডভান্স সেটিংসে ঢুকলে ব্ল্যাক লিস্ট থাকবে, হোয়াইট লিস্ট থাকবে, অটো কল রেকর্ডও পেয়ে যাবেন, শুধু অন করে দেবেন। আর এক্ষেত্রে আপনাকে একটা এইচডি কার্ড অবশ্যই ভরে নিতে হবে, তাহলে কিন্তু অল কলগুলো আপনি রেকর্ড করে নিতে পারবেন। অনেক মানুষেরই কিন্তু কল রেকর্ড অপশনটা প্রয়োজন। ফোনটিতে একশো মেসেজ ক্যাপাসিটিও থাকবে, থাকবে জিরো পয়েন্ট জিরো এইট এমপির একটা ক্যামেরা, যেটা দিয়ে আপনি ছবি তুলতে পারবেন বা ভিডিও রেকর্ড করতে পারবেন। এছাড়া ফোনটিতে তিনটে গেমস থাকবে, এই গেমসগুলো আপনাকে কিনে খেলতে হবে, তিনবার করে ফ্রিতে খেলতে পারবেন, তারপর অবশ্যই এই গেমসগুলো কিনে খেলতে হবে। ফোনটিতে ওয়ালপেপার, যেমন আপনার image viewer, video player, video recorder, sound recorder এই ফোনটিতে থাকবে। ফোনটিতে স্ট্রং এফএম রেডিও থাকবে, যেটাতে আপনি উচ্চ স্বরেই কিন্তু এফএম রেডিও শুনতে পারবেন। ফোনটিতে ফান নামক অপশন থাকবে, এখানে আপনার একটা সিম ঢুকাতে হবে, তাহলে এই ফোনটির এই অপশনটা ওপেন হবে। ফোনটিতে ইন্টারনেট অপশন আছে, আপনি ইন্টারনেট ব্রাউজ করতে পারবেন, তবে ভাই অন্য কিছু কিন্তু না, যা ভাবছেন তা না, ইউটিউব ফেসবুক মিউজিক কিন্তু এই ফোনটি দিয়ে চলবে না। ফোনটির প্রোফাইলে ঢুকলে রিংটোন অপশনগুলো পেয়ে যাবেন। এখানে রিংটোনের উচ্চ সাউন্ডটি পাবেন, মোটামুটি রিংটোনের যে সাউন্ড সেটা মোটামুটি উচ্চ স্বরেই ছিল, ফোন আসলে অনায়াসেই টের পাবেন। তাছাড়া কিপ্যাড ভাইব্রেশন থাকবে, যেমন আপনি ফোনটি কিপ্যাড প্রেস করলে ভাইব্রেট করবে, এটা কিন্তু আপনি অফ করে করতে পারবেন এখান থেকে। টাইম অ্যান্ড ডেট থাকবে ফোনটিতে, যে কোনো ফরম্যাটে টাইম দিতে পারেন। তাছাড়া এখানে কিন্তু পাওয়ার অন অফ এই সুইচগুলো থাকবে আপনি, এবং ল্যাঙ্গুয়েজ থাকবে ফোনটিতে দুইটা। তাছাড়া এই ফোনটির যে অক্ষর, এটার যে আপনার ছোট বা বড় অক্ষর করতে পারবেন, স্ক্রিন অটো লক করতে পারবেন। এই ফোনটিতে ডেডিকেটেড কি থাকবে, এই অপশনটা অনেকেরই প্রয়োজন হয়, আবার অনেকের প্রয়োজন হয় না। যাদের প্রয়োজন হয় তাদের জন্য পারফেক্ট হতে পারে। তাছাড়া ফ্লাইট মোড এবং আপনার ডিসপ্লের ব্রাইটনেস আপনি কিন্তু কমাতে পারবেন এখান থেকে আপনার চোখ অনুযায়ী। এবং এই ফোনটি পারবেন সিকিউরিটি লকও করে রাখতে। ফোনটিতে মোবাইল ট্র্যাকার থাকবে, আপনার সিকিউরিটি লকও করে রাখতে পারবেন। দুটো সিম ইউজ করতে পারবেন ফোনটিতে, একটা ন্যানো একটা বড় সিম। ফোনটি রিসেট দেওয়ার প্রয়োজন হলে এক দুই তিন চার প্রেস করতে হবে, তাহলে কিন্তু এই ফোনটি একটা রিসেটও দিতে পারবেন। ধরনের ফোনগুলো অনেকে পছন্দ করে না, যেহেতু টর্চ অনেকগুলো, অনেকে টর্চওয়ালা মোবাইল পছন্দ করে না, অনেকে আবার টর্চওয়ালা মোবাইল ছাড়া চলে না। মিলিয়ে ঝিলিয়ে ভাই কিছু না কিছু তো এদিক ওদিক হয়। তবে ভাই চার্জের ক্ষেত্রে কিন্তু লং টাইম ইউজ করতে পারবেন। দেখতেই পাচ্ছেন তিন হাজার এমএজের ব্যাটারি, একদম সপ্তাহ পার করতে পারবেন এই ফোনটির চার্জ দিয়ে। ফোনটিতে এছাড়াও আপনার যে torch, ebook, alarm, calculator, Bluetooth, এই সমস্ত অপশনগুলো এই ফোনটির ভিতরে থাকবে। মোটামুটি অ্যাভেলেবেল অন্য অন্য ফোনে যে সমস্ত থাকে এটার ভিতরেও তার বিকল্প নয়। শুধুমাত্র এটা তিন হাজার এমএজের ব্যাটারি আছে, ভালো ব্যাটারি ব্যাকআপ পাবেন। ক্রিস্টাল কিপ্যাড আছে, কিপ্যাডগুলো উঠে যাওয়ার সম্ভাবনা নেই, বড় টর্চ আছে। এ কারণে যারা লং টাইম কথাবার্তা বলেন বা দূরে কোথাও যান, বেশি চার্জ লাগে, তারা কিন্তু ফোনটি পছন্দ করতে পারেন। ফোনটির কল কোয়ালিটিও মোটামুটি বেশ ভালোই হবে, কলে কোনো সমস্যা পড়তে হবে না, শুধুমাত্র এটারও সাউন্ড লাউডে যায়। এছাড়া কিন্তু এই ফোনটিরও কোনো প্রবলেম ছিল না, চাইলে কিন্তু কিনতে পারেন। এই ছিল আজকের মতো বিস্তারিত। আসসালামু আলাইকুম।